I don't know, but uh, Germany. Helmet always use করবা।
আপনার ডিপার্টমেন্ট কি মার্কেটিং? আপনি মার্কেটিং স্টাডি করছেন?
ইয়েস।
বাংলাদেশে পাঁচশো টাকার নোট কোন দেশ থেকে ছাপা হয়? Your time start now. Nine eight. আপনি চাইলে অপশন নিতে পারেন, কিন্তু অপশন নিলে কিন্তু আরো প্রশ্নের অ্যান্সার দিতে হবে।
হ্যাঁ, অপশন।
আমি কিন্তু আরো প্রশ্ন করবো আপনাকে।
আচ্ছা, দিব।
Okay, Germany, England, France, America. Nine.
I don't know, but uh, Germany.
I don't know but Germany, why I don't know?
আমি জানি না, এটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই।
রাইট অ্যান্সার, বাট আপনাকে আরেকটা কোশ্চেন অ্যান্সার দিতে হবে। কোন প্রাণীকে ব্ল্যাক বেঙ্গল বলা হয়? Nine eight. আপনি চাইলে অপশনে যেতে পারেন।
ব্ল্যাক বেঙ্গল,
হ্যাঁ, আবার কেমন কি অপশনে গেলে কিন্তু আপনার আরো প্রশ্নের অ্যান্সার দিতে হতে পারে।
ব্লাড ব্লাড আচ্ছা, অপশনে
সিক্স। অপশন হচ্ছে বাঘ, ছাগল, সিংহ, জেব্রা। নাইন এইট।
ছাগল।
ছাগল, রাইট অ্যান্সার, বাট আপনাকে তো অপশনে গেছেন, আপনাকে তো আরেকটা প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা হ্যাঁ, আপনি তো পেরেছেন, বাট আমার ফার্স্ট কোশ্চেন অ্যান্সার আপনার দিতে হবে।
অপশন আমি যেটাই যে আমি তো পারছি।
স্মার্ট আইডি কার্ডের মেয়াদ কত দিন? Your time start now. Nine eight.
Five years.
Wrong answer. আপনাকে আরেকটা প্রশ্নের উত্তর দিতে হবে। কোন প্রাণী ঘুমালে মারা যায়?
মানুষ।
মানুষ ঘুমালে মারা যায়? ওয়াও, কিভাবে পসিবল?
তাহলে তো সবাই জানি না।
অপশন, আমি কি অপশন, আপনি কি অপশন যেতে চান?
হ্যাঁ হ্যাঁ
পিঁপড়া, হাতি, ঘোড়া, ঘোড়া। Nine eight seven.
জানি না আমি।
নেক্সট কোশ্চেন, অডিয়েন্সের সম্বন্ধে কিছু বলেন।
আর কোনো কোশ্চেন? অডিয়েন্সকে বলবো আমার ভিডিও বেশি বেশি দেখবা অ্যান্ড বাইক চালালে বাইক সেফটি চালাবা, লাইসেন্স লাগবে অ্যান্ড হেলমেট অলওয়েজ ইউজ করবা।
আপনার ডিপার্টমেন্ট কি মার্কেটিং? আপনি কি মার্কেটিং স্টাডি করছেন?
ইয়েস।
समझ रहे हो?
গাইস, বুঝতে পেরেছেন তো? ভিডিওতে আমি বলেছি আমার অডিয়েন্স সম্বন্ধে বলতে, সে তার অডিয়েন্সকে বলে দিল যে
হ্যাঁ, না আচ্ছা, ভাইয়ার ভিডিও দেখবেন, আহ, অনেক জ্ঞানমূলক ভিডিও থাকে, যেহেতু কোয়েশ্চেন অ্যান্সার থাকে, তো এখান থেকে শেখার অনেক কিছু থাকে। সবাই ভিডিও দেখবেন অ্যান্ড ফলো করবেন। Bye।
thank you so much, thanks a lot. Stay tuned for next update to watching full episode.